কিয়ামতের আগে ঘটবে এক মহাযুদ্ধ, নাম তার আল-মালহামা। কিন্তু কোথায় হবে এই যুদ্ধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন মুসলিমদের প্রধান শিবির হবে দামেস্কের নিকটবর্তী আল গাউতা নামক স্থানে। আর ঠিক সেই সংকটময় মুহূর্তে দামেস্কের সাদা মিনারে ফেরেশতাদের ডানায় ভর করে নেমে আসবেন isa ibn maryam আলাইহিসসালাম। তার লক্ষ্য হবে এক ও অভিন্ন, দাজ্জালের সমাপ্তি। ফিলিস্তিনের বাবুল্লুদ নামক স্থানে তিনি দাজ্জালকে নিজ হাতে হত্যা করবেন। কেন এই শাম অঞ্চল এত গুরুত্বপূর্ণ? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিশাম, ফেরেশতারা এই ভূমির ওপর রহমতের ডানা মেলে রেখেছেন। আর জেনে রাখুন, এই শামই হল আরদুল মাশার। এখানেই অনুষ্ঠিত হবে হাশরের ময়দান। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে এই বরকতময় জ্ঞান ছড়িয়ে দিন।